Hello friend, সবাইকে welcome guys, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। মিষ্টি বৌদি মিষ্টি Live এ চলে এসো guys. Hi hi hello, love you বৌদি, love you all, love you. তো ঝটপট করে কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো যারা যারা আছেন মধ্যে, ঠিক আছে? সবাইকে বলছি একটু কমেন্ট করো গাইস। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমার Live এ যারা যারা এই মুহূর্তে জয়েন হয়েছে সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও গাইস, চ্যানেলটাকে যারা স্ক্রিনটি ডাবল টাচ করে একটু লাইক করে দাও, ঠিক আছে? হাই হ্যালো, সবাইকে welcome guys, একটু চলে এসো, ঝটপট করে চলে এসো গাইস। হাই হ্যালো, একটু কমেন্ট করো গাইস। হাই হ্যালো, শাড়ি দাও। Love you all, love you too. Welcome সবাইকে, welcome. কেমন লাগছে আজকে? একটু সাজুগুজু করেছি। हाय हेलो हाय, कैसे हो आप लोग? जल्दी जल्दी ज्वाइन हो जाओ फ्रेंड, जल्दी जल्दी ज्वाइन हो जाओ। কানাই বাড়ি সাইড হেড। হ্যালো হাই, কেমন আছো সকলে? একটু জয়েন হয়ে যাও। যদি নতুন জয়েন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও গাইস, আর একটু লাইক ডান করো, ঠিক আছে? ঝটপট করে লাইক ডান করো, স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করো গাইস, লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে বলছি লাইক ডান করে কমেন্ট করো, সবাইকে বলছি গাইস লাইক ডান করে কমেন্ট করো। হ্যাঁ, একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো, একটু জয়েন হয়ে যাও। Love you all, love you too. Hi hello.
হাই হ্যালো গাইস, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো যারা যারা দেখছো মুহূর্তে, ঠিক আছে? সবাইকে বলছি একটু কমেন্ট করো। হাই হ্যালো হ্যালো, প্রচন্ড গরম করছে গাইস, থাকা যাচ্ছে না, এতটা গরম লাগছে না কি বলবো। ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, সকলকে welcome, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস, একটু লাইক ডান করো, ঠিক আছে? একটু লাইক ডান করো। দেখো তোমরা যদি লাইক না ডান করো তাহলে আমি কোথায় যাবো বলো তো, আর কার সঙ্গে এবার কথা বলবো, তাই না? তোমরা তো আমাদের প্রিয় বন্ধু না, তোমরা যদি না কমেন্ট করে চলে যাও তাহলে কি আর ভালো লাগে বলো? ঝটপট করে জয়েন হয়ে যাও guys. Hi hello hi, like done করো গাইস, লাইক ডান করো। প্রচন্ড সমস্যা হচ্ছে, কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, নেটওয়ার্কের প্রবলেম মনে হয়। ওয়েস্ট বেঙ্গলে সেই গরম নাকি? হ্যাঁ ফ্রেন্ডস, ওয়েস্ট বেঙ্গলে সেই লেভেলের গরম, কি বলবো তোমাদের, সেই লেভেলের গরম, থাকা যাচ্ছে না। হাই হ্যালো, ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস, একটু জয়েন হয়ে যাও। যদি নতুন জয়েন করে থাকো ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে? একটু জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো গাইস, একটু লাইক ডান করো। হাই হ্যালো, কমেন্ট স্টপ হচ্ছে না, কমেন্ট স্টপ হয়ে যাচ্ছে বারবার। আচ্ছা গাইস, আমি Live টা একটু কেটে করছি, ঠিক আছে? প্রচন্ড সমস্যা করছে, কি থাকবে। Hi hello, চুলটা ছেড়ে দিলাম, তোমাদের চুল ছাড়া রেখে অনেকটা ভালো লাগে, তার জন্য চুলটা ছেড়ে দিলাম গাইস। অনেকে আমাকে ভালোবাসো যে বৌদি চুলটা ছেড়ে আসো, চুলটা ছেড়ে আসো, পেতনির মতো লাগছে নাকি আজকে? সকলে কেমন আছো? ঝটপট করে জয়েন হয়ে যাও।
কেটে বল।